রয়েছে সজনে ডাঁটা, তারপরে আবার এত সজনে ডাঁটা নিয়ে এসেছি। তবে এই সজনের ডাঁটাগুলো একটু মোটা মোটা, তাই ভাবলাম এই সজনের ডাঁটা দিয়ে আজকে একটু অন্যরকম রেসিপি করব। কারণ এই সময় বাজারে প্রচুর সজনের ডাঁটা পাওয়া যায়, অন্য সময় তো খুব দাম হয়, তো সেই সমস্ত অত দাম দিয়ে কিনে এই রেসিপি করার ইচ্ছা হয় না। এই যে মোটা মোটা সজনের ডাঁটাগুলো নিয়েছি, এইগুলো দিয়েই আজকে আমি করব সেই রেসিপিটা। কারণ খেতে তো ওটা খুবই সুন্দর লাগে, কিন্তু এত দাম হয় সজনের, দাম দিয়ে অত। আজকে এই এতগুলো সজনের ডাঁটা নিয়েছি কিন্তু মাত্র পনেরো টাকা, তাই জন্য এই ডাঁটা দিয়ে করাই যায়। আর আমি সবগুলো দিয়ে করব না, এর মধ্যে থেকেও বেছে বেছে যেগুলো বেশি মোটা সেই ডাঁটাগুলো বেছে নেব, বেছে তিনটে চারটে দিয়ে করব, তাতেই কিন্তু দুপুরের এক থালা ভাত নিমিষে সাবার হয়ে যাবে। তো এই চারটে দিয়েই আমি আজকে করব ওই রেসিপিটা। চলুন রেসিপিটায় চলে যাই। এই সজনের ডাঁটাগুলোকে প্রথমে জল দিয়ে ধুয়ে একটু শুকিয়ে নেব।
মোটামুটি শুকিয়ে গেছে। এবার হাতে একটু সর্ষের তেল নিয়ে প্রত্যেকটা সজনে ডাঁটার গায়ে এরকম করে সর্ষের তেল মাখিয়ে নেব। এবার গ্যাসটা জ্বালিয়ে এর মধ্যে একটা জালি বসিয়ে এর মধ্যে সজনের ডাঁটাগুলো পুড়িয়ে নেব। মানে খুব বেশিক্ষণ কিন্তু রাখতে হয় না এগুলোকে, একটু এপাশ ওপাশ করে খানিকক্ষণ করলেই খুব তাড়াতাড়ি এগুলো পুড়ে যায় আর খুব নরমও হয়ে যায়। যেহেতু এখন সজনের ডাঁটাগুলো মোটা হলেও এগুলো কিন্তু কচি আছে, তাই জন্যে খুব বেশিক্ষণ আমাদের এটাকে পোড়াতে হয় না, একটু এপাশ ওপাশ করে নিলে হয়ে যায়। এই যে আমার পোড়ানো হয়ে গেছে, আর ভেতরটা কিন্তু নরম হয়ে গেছে, ওপরটা এরকম শক্ত শক্ত দেখতে লাগছে, মানে পোড়া পোড়া, কিন্তু ভেতরটা পুরো নরম হয়ে গেছে। এবার আমি একটা থালা নিয়ে নেব আর একটা নিয়ে নেব চামচ। এবারে সজনের ডাঁটাগুলো একটুখানি ইয়ে করলেই দেখবেন ভেতরটা একদম অনায়াসে এরকমভাবে খুলে যাচ্ছে। এবার একটা চামচের সাহায্যে এই ভেতরের যে শাঁসগুলো আছে সেই শাঁসগুলোকে আমরা বের করে নেব। খুব সহজেই কিন্তু শাঁসগুলো উঠে আসে। তো শাঁসগুলোকেই আমরা বের করে নেব। এতক্ষণে অনেকেই বুঝতে পেরে গেছেন, হ্যাঁ আজকে আমি তৈরি করছি Sojner Bhorta. কারণ বাজারে এখন মোটা মোটা সজনের ডাঁটা পেলেও কিন্তু সজনের ডাঁটাগুলো একদম কচি। এই দেখুন আমি শাঁসগুলো বের করে নিয়েছি আর সজনের এই খোসাটাই শুধু রয়ে গেছে। আর প্রত্যেকটা কিন্তু সজনে ডাঁটা প্রচণ্ড কচি ছিল, তাই এটা আমি একরকম করে করছি আর আর এক রকম করেও আপনাদের দেখাবো। এবার সর্ষের তেলে শুকনো লঙ্কা, রসুন আর পেঁয়াজ আলাদা আলাদা করে ভেজে নেব। এই যে নিয়ে নিয়েছি এই সজনের এই পাল্পটা, মানে যে শাঁসটা, পেঁয়াজ ভাজা, লঙ্কা ভাজা আর রসুন ভাজা, আর নিয়েছি সামান্য সর্ষের তেল আর লবণ, এই দিয়েই আমি হাত দিয়ে বেশ ভালো করে মেখে নেব। প্রথমে রসুনগুলো একটু, যেহেতু গোটা গোটা রসুনই আমি ভেজে নিয়েছি, একটু রসুনগুলো ভালো করে চেপে নিয়ে এই পুরো মাখাটা নিয়ে নেব। আর যেহেতু ভর্তা, তাই ধনে পাতা তো অবশ্যই লাগবে। আমি দু রকমের ভর্তা আপনাদের সঙ্গে শেয়ার করছি, একরকম আমি ধনে পাতা দিয়ে করব, আর একটা করব ধনে পাতা ছাড়া। তো ধনে পাতা কুচিও নিয়ে নিয়েছি। এই দিয়ে এবার হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব এই Sojner Bhorta. দারুণ খেতে হয় কিন্তু। আর সবথেকে বড় কথা, এখন সজনেটাও পাওয়া যাচ্ছে, আর এই সিজনে সজনে খাওয়াটা কিন্তু খুবই দরকারি আমাদের শরীরের জন্য। এটা আপনি গরম ভাতেও খেতে পারেন কিংবা পান্তা ভাতে ভর্তা, সে তো আমাদের সবচেয়ে প্রিয় প্রিয় খাবার। পান্তা ভাতেও খেতে পারেন, গরম ভাতেও খেতে পারেন, দু রকমভাবেই কিন্তু দারুণ লাগে খেতে। একবার বানিয়ে খেয়ে দেখতেই পারেন কেমন খেতে হয়। আর এক রকম করব আমরা দ্বিতীয় পদ্ধতিতে, সেটা চলুন শেয়ার করি। এটা হচ্ছে আমি দ্বিতীয় দিন করেছি, তার জন্য নিয়েছি আমি একটা আলু। সেই আলুটাকে আমি একটু আমার এয়ার ফ্রায়ারে পনেরো মিনিট একটু বেক করে নিয়েছি। আর এই যে দুটো সজনে দেখছেন, এই দুটো কিন্তু আমার বাপের বাড়ির গাছের সজনে, টবে হয়েছে, বাড়ির ছাদের টবে হয়েছে এই সজনেগুলো। এটা বেশ মোটা মোটা, কিন্তু এটা একটু আগের দিনের মতন অতটা কচি না, এটা একটুখানি মানে পুরুষ্ট হয়ে গেছে, মানে একটু কি বলবো বয়সটা একটু বেশি হয়ে গেছে বাংলা কথায়। তো এটাকেও পুড়িয়ে নিয়েছি, পুড়িয়ে এরকম পাল্পগুলো বের করে নিচ্ছি। এ দেখুন, এইবার আমরা একই রকমভাবে খালি পেঁয়াজটা ভেজে নেব, রসুনটা কিন্তু আমরা পুড়িয়ে নেব, বাদবাকিগুলো সব কিছুই পোড়া। লঙ্কাটাও পুড়িয়ে নিয়েছি, আর আলুটা ওখানে বেক করার পরে একটু আমি পুড়িয়ে নিয়েছি, কারণ পোড়া গন্ধ না হলে ঠিক ভালো লাগছিল না। রসুনটাকেও একটু পুড়িয়ে নিয়েছি। এইবার এই সমস্ত পোড়াগুলো আমি একসঙ্গে শিলে বেটে নেব, শুধুমাত্র আলুটা ছাড়া। আলুটা প্রচণ্ড নরম হয়ে গেছে, প্রথমে অল্প আলু দিয়েছি আর অল্প আলু রেখে দিয়েছি। দিয়ে আপনারা মিক্সিতেও করতে পারেন, কিন্তু শিলে বাটার টেস্ট একটু বেশি হয়, তো আমি শিলে বেটে নিয়েছি। আর পেঁয়াজটা কিন্তু এর সঙ্গে দিইনি, পেঁয়াজ পরে দিচ্ছি। এই যে সমস্ত বাটা রেডি হয়ে গেছে, তখন হলুদ আর নুন দিয়ে যে ভিজিয়ে রেখেছি পেঁয়াজ, সেই পেঁয়াজটা দিয়ে মেখে নেব। এখানে আমি ধনে পাতাটা দিইনি, কারণ ওই মাখাটায় ধনে পাতা দিয়েছিলাম, এটা ধনে পাতা ছাড়াই করেছি। আর দিয়ে দিচ্ছি আর একটু লবণ, দিয়ে একসঙ্গে মেখে নিয়ে তৈরি হয়ে গেছে আমাদের দ্বিতীয় পদ্ধতিতে Sojner Bhorta. আপনাদের যেটা খুশি সেরকমভাবেই খেয়ে দেখতে পারেন। এটা কিন্তু মিক্সিতেও আপনারা বাটতে পারেন, কিংবা পুরো বাটাটা হয়ে গেলে একবার সর্ষের তেলে আপনারা ভালো করে সাঁতলে নিন।